আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে এই কারণে, যেহেতু আমার আমার বাবার জন্য আমার প্রতি মুহূর্তেই আমার মন খারাপ হয়, প্রতি মুহূর্তেই। একটা ভালো কাজের সময় বাবার কথা মনে হয়, যখন খুব কষ্টে থাকি তখন বাবার কথা মনে হয়, যখন খুবই আনন্দে থাকি তখন বাবার কথা মনে হয়। বাবাকে আমি আসলে খুব কম সময়ে পেয়েছি, সেই জন্য আমি বাবার বাবার শব্দটা শুনলেই আমার এক ধরনের আবেগ কাজ করে। সেটা আসলে বাসায় হোক, যেভাবেই হোক, যখনই হোক, আমার মনটা খারাপ হয় বাবার জন্য। আর শেষ কথা হচ্ছে যে অসম্ভব অবশ্যই একটি সহজ গল্প বলার একটা ছবি, একটা পরিবারের ছবি, একটা বন্ধুত্বের ছবি, একটা দেশের ছবি আর প্রেমের ছবি। সো এটাকে নিয়ে আমি বলতে চাই না যে আমি একটা বিশ্ববিখ্যাত কিছু বানিয়েছি, তবে আমরা প্রত্যেকেই চেষ্টা করেছি একটা সুন্দর সহজ সরল একটা গল্প বলবার জন্য, যেটা মানুষ দেখতে চেয়েছে, অনেক দিন অপেক্ষা করে এই ধরনের গল্প পরিবারের সবাইকে নিয়ে দেখার জন্য। ছোট বড় সবাইকে নিয়ে এই ছবিটা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা, এটা হচ্ছে আমাদের বিশ্বাস, এটাই হচ্ছে আমাদের আশা দর্শকদের কাছে। এবং আমাকে যারা চেনেন এবং জানেন, দীর্ঘদিন থেকে আমি ধর এই জগতে এই সংস্কৃতির সাথে কাজ করছি। আমি আমি একটা লেগেসি মেনটেন করেছি, সেটা আমি চেষ্টা করেছি আমার অজান্তে বা জানতে আমি চেষ্টা করেছি সেটা এই ছবির মধ্যে ফুটে উঠবে। সো আশা করি আপনারা যারা সাংবাদিক ভাই বোনেরা আমার সাথে আছেন, ছিলেন এবং থাকবেন ভবিষ্যতে, তারা নিশ্চয়ই এই ছবির সাফল্য কামনা করবেন সবসময়। এবং সেই সাথে আমি দর্শকদের অনুরোধ করব যে আপনারা পরিবারের সবাইকে নিয়ে অন্তত দুটো ঘন্টা আনন্দ করতে যাবেন এই ছবির মাধ্যমে। না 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 না, এখানে আমার জীবনের কোনো গল্প নাই। তবে যেটা বলতে পারি, যে গল্পটা ধরেন সাবা করেছে, সেই গল্পটা হয়তো আমার যদি আরেকটু ব্যাক দশ বছর আগে বা বারো বছর আগে হয়তো এই ক্যারেক্টারটা আমি করতে পারতাম। কিন্তু হয় কি, একজন পরিচালক হলে বা একজন ধরেন বুদ্ধিমান সম্পন্ন মানুষ হলে সে ছবির চরিত্রগুলোকে প্রপারলি আসলে ডিস্ট্রিবিউট করতে পারে আসলে আমার মনে হয়। সো আমি যেহেতু পরিচালক, আমি সেখানে নিজেকে মুখ্য না হয়ে আমার বয়সে যে ক্যারেক্টার আমাকে যায় আমি সেটাই করবার চেষ্টা করেছি, আর সবাইকে সবার চরিত্র যেটা যায় তাকে সেটাই দেওয়ার চেষ্টা করি। আমি কোনো সমস্যা ফেস করি নাই। তবে যেটা হয় আর কি, ধরেন আমার আমার ছবিটা গত বছরে আমি রিলিজ দিতে পারতাম, কিন্তু আমার মা অসুস্থ ছিলেন, উনি ক্যানাডিয়ান হসপিটালে ছিলেন এবং আমাদের কিছু পারিবারিক ঝামেলা ছিল, যার জন্য ছবিটা অন টাইমে রিলিজ করতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। সো আমার কাছে মনে হয় যা হয় সব ভালোর জন্য হয়, সব কিছু ভালোই হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন যে যা হয় তা ভালোর জন্য হয়। প্রথম পরিচালিত ছবি অবশ্যই সেটা অনেক বেশি এক্সাইটমেন্টের বিষয়, কিন্তু আমার কাছে মনে হয় নাই যে যেহেতু আমার ভাই আমার সাথে ছিল, আমার মা ছিল এবং পুরো ইউনিট আমার সাথে ছিল, ওরা হয়তো সমস্ত ক্রেডিট আমাকে দিচ্ছে, বাট আমি মনে করি সমস্ত ক্রেডিট আমার শিল্পীদের, কলাকুশলীর, সবার। আমি ক্রেডিটটা আমার একা নিতে চাই না, আমার যা কিছু সব কিছুই আমার, আমার ইউনিটের সবার।